মানুষকে এগিয়ে নিয়ে যাওয়া, মানুষকে অন্ধকার থেকে আলোয় নিয়ে যাওয়া জন্য শ্রীরামকৃষ্ণ নিজের শরীরকে পর্যন্ত উপেক্ষা করে, এই কষ্ট সহ্য করে তিনি চেয়েছিলেন যদি সাধারণ মানুষের মধ্যে, জনসাধারণ মানুষের মধ্যে যদি সেই ভগবত ভক্তি জাগ্রত হয়, আধ্যাত্মিক চেতনা জাগ্রত। চেতনা জাগ্রত করেছেন তিনি কিভাবে? অত সহজে চেতনা জাগ্রত হয়নি। যদি আমরা দেখি গিরিশ ঘোষের কথা, গিরিশ ঘোষ মদ্যপ, তিনি বাইরের দিক দিয়ে অনেক বিরাট লোক ছিলেন, সাহিত্য সম্রাট, সরি নাট্য সম্রাট। তিনি নাটক লিখতেন, প্রযোজনা করতেন, গ্রন্থনা করতেন, অভিনয় করতেন, এত বড় প্রতিভা। কিন্তু তার ব্যক্তিগত জীবন ছিল অত্যন্ত কদর্য। এবং নিজে তিনি স্বীকার করছেন, কি বলছেন, এমন কোনো অপকর্ম নেই যে আমি করিনি, আমি অত্যন্ত অপবিত্র, যেখানে আমি বসি সেখানকার 7 হাত মাটি পর্যন্ত অপবিত্র হয়ে যায়। আমি সেই গিরিশ ঘোষ, বাগবাজারের গিরিশ ঘোষ, এত অপবিত্র। শ্রীরামকৃষ্ণ তাকে স্থান দিয়েছেন। শ্রীরামকৃষ্ণকে তিনি বারবার অপমান করেছেন, শ্রীরামকৃষ্ণকে লাঞ্ছিত করেছেন, লাঞ্ছিত করে স্টার থিয়েটার থেকে পাঠিয়ে দিয়েছেন। কথা নেই, বার্তা নেই। তিনি কখনো কখনো গভীর রাত্রে গিয়ে উপস্থিত হচ্ছেন দক্ষিণেশ্বরে শ্রীরামকৃষ্ণের ঘরে। শ্রীরামকৃষ্ণ কোনো আপত্তি করছেন, বলছেন গিরিশ ঘোষ, এই মদ্যপ অবস্থায় তার বন্ধুদের নিয়ে যদি আমি বাড়িতে ফিরতাম, বাড়ির লোক যদি আমাকে কোনোদিনই ক্ষমা করতো না। কিন্তু শ্রীরামকৃষ্ণের ঘরে দক্ষিণেশ্বরে গভীর রাত্রে তারা মদ্যপ অবস্থায় দুই তিন বন্ধু ফিরছেন কোত্থেকে? ফিরছেন সেই কিনা খারাপ জায়গা থেকে ফিরছেন। এবং শ্রীরামকৃষ্ণ তাদের দেখছেন, হাসছেন তাদের দেখে। এবং শ্রীরামকৃষ্ণ কি করলেন আপনারা যারা পড়েছেন তারা জানেন, শ্রীরামকৃষ্ণ এই তিনজন মদ্যপকে নিয়ে নাচতে আরম্ভ করলেন। সেই দিব্য উন্মাদনা, নাচতে নাচতে তাদের মধ্যে ভাবান্তর উপস্থিত। তাই শ্রীরামকৃষ্ণ কিভাবে চৈতন্য জাগরণের কাজ করে গেছেন, এই জন্যই করে গেছেন। আবার বারবার এই কথাটাই বলি যে তিনি ছিলেন লাভ পার্সনিফাইড, মানুষের প্রতি অসীম ভালোবাসা, মানুষের প্রতি তার নিঃশর্ত ভালোবাসা। এই ভালোবাসার জন্যেই এই চৈতন্য জাগরণের কাজ তিনি করে গেছেন, চৈতন্য জাগরণের কাজ তিনি করে গেছেন। আমরা জানি নটী বিনোদিনীর কথা, তিনিও এক বিরাট অভিনেত্রী। তখনকার দিনে বিরাট অভিনেত্রী হলো তার জীবন ছিল মলিন ছিল না, তার জীবন অত্যন্ত মলিন ছিল। শুধু তাই নয়, তিনি সমাজে ঘৃণিত, অস্পৃশ্য, অপাঙ্ক্তেয়। তখনকার দিনে যারা অভিনয় করতেন, বিশেষ করে মহিলারা, তাদের সমাজের কোনো তাদের স্থান ছিল না। একবার দেখতে গেছেন শ্রীরামকৃষ্ণ, যাত্রা দেখতে গেছে স্টার থিয়েটার। কি যাত্রা হচ্ছে? চৈতন্য লীলা, এবং চৈতন্যদেবের ভূমিকায় পাঠ করছেন শ্রেষ্ঠ অভিনেত্রী তখনকার দিনে কে সে? সে হচ্ছে নটি বিনোদিনী। নটি বিনোদিনী শ্রেষ্ঠ অভিনেত্রী তখনকার, অভিনয় করছে এবং এত সুন্দর অভিনয় করছে, শ্রীরামকৃষ্ণ দেখছে এবং এত সুন্দর অভিনয় করছেন দেখে শ্রীরামকৃষ্ণ কি বলছেন? বলছেন আসল নকল এক দেখে। এত সুন্দর অভিনয় করছেন সেই অভিনেত্রী নটি বিনোদিনী। যাত্রা শেষে শ্রীরামকৃষ্ণ বসে আছে নিচে গ্রিন রুমে এবং নটি বিনোদিনী তার সমস্ত পোশাক টোশাক খুলে সাধারণ পোশাকে এসেছে এবং শ্রীরামকৃষ্ণের চরণে প্রণতি নিবেদন করেছে। শ্রীরামকৃষ্ণ কি বলছে, কি আশীর্বাদ দিচ্ছে? ওই অস্পৃশ্য অপাঙ্ক্তেয় সমাজে যে ঘৃণিত বাইরের দিক দিয়ে, তাকে তিনি কি আশীর্বাদ? অমোঘ আশীর্বাদ, আশীর্বাদ করি তোমার চৈতন্য মাথায় হাত দিয়ে আশীর্বাদ। এই মানুষের প্রতি তার যদি অসীম প্রেম না থাকতো তাহলে পরে কিন্তু নটি বিনোদিনীকে তিনি এভাবে আশীর্বাদ করতে পারতেন। শুধু তাই, আমরা অনেক ঘটনা জানি, এখন ঘটনা বলে কয়েক ঘন্টা লেগে যাবে, যে শ্রীরামকৃষ্ণ সকলকে এবং সকলের মধ্যে কিভাবে আধ্যাত্মিক চেতনাকে তিনি জাগ্রত করেছেন, মানুষের জীবনের তিনি রূপান্তরণ ঘটিয়েছেন, যাকে বলে আমূল পরিবর্তন ঘটিয়েছেন। গিরিশ ঘোষের কথা আমরা বলছি, চিন্তা করতে পারেন গিরিশ ঘোষ মদ্যপ, তার মলিন চরিত্র। গিরিশ ঘোষ নিজে জানেন। গিরিশ ঘোষ নিজে কি বলছেন জানিস? শ্রীরামকৃষ্ণ আমাকে ভক্ত ভৈরব গিরিশচন্দ্র রূপান্তর বলছেন কি সুন্দরভাবে, যে যেমন দক্ষ পটুয়া, পটুয়া অর্থাৎ কারিগর, দক্ষ পটুয়া ভালো ভালো মূর্তি তৈরি করতে পারে। গিরিশ ঘোষ তার বন্ধু একে বলছেন, কি বলছেন? যে যারা দক্ষ পটুয়া, দক্ষ কারিগর, তারা কাঁকর মিশ্রিত মাটি থেকেও ভালো ভালো মূর্তি তৈরি করতে পারে। বলছেন গিরিশ ঘোষ নিজেকে দেখিয়ে, আমি সেই কাঁকর মিশ্রিত মাটি, এই ভগবান শ্রীরামকৃষ্ণ আমাকে কিভাবে গড়ে তুলেছেন দক্ষ পটুয়ার। কেবল তাই নয়, আবার গিরিশ ঘোষ বলছেন তার বন্ধু অমলেন্দু রায় ছিলেন না, তাকে বলছেন, কি বলছেন? যে শ্রীরামকৃষ্ণ ছিলেন পরশ পাথর, টাচ স্টোন যাকে বলে, না জানি তার স্পর্শ কত মাটি লোহা সোনায় পরিণত হয়েছে। গিরিশ ঘোষ তাই বলছে। শুধু তাই নয়, আমরা জানি রসিক ম্যাথরের কথা। রসিক ম্যাথর দক্ষিণেশ্বরের চারিদিকে পরিষ্কার করেছে, সে অস্পৃশ্য। তখনকার দিনে ম্যাথরকে তো ভেতরে বাড়িতে পর্যন্ত ঢুকতে দেওয়া হতো।
রসিক মেথর চিন্তা করে যে সকলে শ্রীরামকৃষ্ণের কাছে কত লোক বাইরে থেকে আসে, তারা শ্রীরামকৃষ্ণকে প্রণতি জানায়, শ্রদ্ধা জানায় এবং তার কৃপা লাভ করতে পারে। রসিক মেথর, আমি এখানে রয়েছি, এতদিন ধরে রয়েছি, শ্রীরামকৃষ্ণকে খুব কাছ থেকে দর্শন করতে পারিনি, তার পাদপদ্ম স্পর্শ করতে পারিনি, কারণ ঘরে ঢোকার তার আদেশ। তাই একদিন রসিক মেথর কি করলো, রসিক মেথর রসিক মেথর ভাবলো একদিন যে ফন্দি যে কিভাবে শ্রীরামকৃষ্ণের কাছে যাওয়া। শ্রীরামকৃষ্ণ তার প্রাতকৃত্য সম্পন্ন করে ঝাউতলা থেকে এদিকে ফিরছে এবং রসিক মেথর সেই ঝাউতলার গাছের নিচে লুকিয়ে আছে। যেমনি যেমনি শ্রীরামকৃষ্ণ ওর দিকে এগিয়ে আসছে, রসিক মেথর খুব চুপি চুপি করে তার দিকে এগিয়ে আসছে। যেমনি সামনাসামনি হয়েছে, রসিক মেথর তার পায়ে গিয়ে পড়েছে, বলছেন, প্রভু আমার কি কিছু হবে না? তুমি এত লোককে কৃপা করো, কত লোক তোমার কাছে আসে, আর আমি কাছে থাকতো আমার কি কিছু হবে না? শ্রীরামকৃষ্ণ কি বললেন? শ্রীরামকৃষ্ণ মাথায় হাত দিয়ে আশীর্বাদ করলেন, তোর হবে। পরবর্তীকালে দেখি শ্রীরামকৃষ্ণ শরীর যাওয়ার পর রসিক মেথর শরীর খুব খারাপ, তাকে তুলসী তলায় আনা হয়েছে। আগের নিয়ম ছিল যাদের শরীর চলে যাওয়ার মতন হতো তাদের তুলসী তলায় নিয়ে, তাকে তুলসী তলায় আনা হয়েছে। কিছুই খাচ্ছেন না দু একদিন, কেবল চরণা।